চুল কাটাতে যাবো জন্য রেডি হয়ে মা আর ছেলে বসে আছে, বাইরে বৃষ্টি হচ্ছে। আসলে বর্ষার দিন বৃষ্টি তো হবেই। আমি আর আমার বাবু দেখেন ওর মাথার চুলগুলো আসলে অনেক বেশি বড় হয়ে গেছে, আর সবসময় ছোট চুল রাখি তো, বড় চুল হলে নিজেরও বিরক্ত লাগে। তারপরও বৃষ্টি অপেক্ষা করে চলেই গেলাম। এই তো দেখেন পণ্ডিতের চুলগুলো কাটছে, আর এত সুন্দর করে আমার বাচ্চাটা চুল কেটে নেয়, মানে ছোটোবেলা থেকে সব কিছুতে একদম লক্ষ্মী লক্ষ্মী একটা ভাব। খুব ভালো লাগে আমার এই ব্যাপারটা দেখে। আর আমাকে এতটা হেল্প করে, মানে বাচ্চার ভিতরে এতটা মানসিকতা যে এইভাবে করতে হবে আম্মুকে, আমার খুব ভালো লাগে। মানে আমার যাতে কোনো কিছুতে ডিস্টার্ব না হয়, কষ্ট না হয়, এটা খুব বুঝতে পারে। আলহামদুলিল্লাহ সব কিছু কমপ্লিট করে বাজার থেকে এসে সন্ধ্যায় ওকে পড়তে বসাবো। সন্ধ্যায় তো কিছু খাওয়াই লাগবে। নুডলস করে দিয়েছিলাম, নুডলসটা খেয়ে পড়তে বসবে। আসলে ও কিছুদিন ধরে হচ্ছে মানে সন্ধ্যার সময় বাহিরের কিছু খাইতে চায় না, বাসায় কিছু বানাই দেওয়ার মানে আবদার করে। পরদিনকে আসলে যাওয়ার ছিল ইয়াতে নাটোরে। আমি নাটোর গিয়েছিলাম, আপনারা সবাই জানেন নাটোরে যাওয়ার মানে ভিডিওটা। এখানে আমরা এই তো যাচ্ছি দেখেন, ইয়া কি যেন বলে, বাহিরে এখনও প্রচুর বৃষ্টি হচ্ছে, বাহিরে অনেক বৃষ্টি। মা আর ছেলে একসাথে বসে আছে, পুরা বাস ফাঁকা। আসলে শুক্রবার ছিল, একদম জনশূন্য, আর বাহিরে ধুম বৃষ্টি হচ্ছে। একটু ক্যামেরাটা জানালার গ্লাসের ভিতর দিয়ে ধরে রাখছিলাম। কি অবস্থা দেখেন, সেই বৃষ্টি হচ্ছে, কিন্তু ফিল্টার ছাড়াই কি দারুণ লাগছে দেখতে, দেখছেন পরিবেশটা। তারপর আমার ক্যামেরাতে অত সুন্দর আসে না, দামি ফোন না তো। এই তো আমরা নেমে রাস্তাতে, মানে যে বাসাতে যাব সেই বাসার আগের এই ভিডিওটা। একটা গাছে এত সুন্দর সুন্দর জাম্বুরা ধরে আছে, দেখতেই খুব ভালো লাগছে। সামনে মেজো ভাবি আর বড় আপা চলে গিয়েছে। আমি এই যে একটু ক্যামেরা ধরবো জন্যে আমার পোলাপানকে নিয়ে আমি মানে পিছনে পিছনে যাচ্ছি, যেন একটু ক্যামেরা ধরতে পারি। ওই বাসায় গিয়ে ওদের গাছে একটা কাঁঠাল ছিল, কাঁঠালটা এত মজার, মানে খুব মজা করে খেয়েছি। যাই হোক, ওই বাড়ির আর কোনো ভিডিও করিনি, আসলে অসুস্থ বাড়িতে গিয়েছিলাম, আপনাদের তো বলছি। মানে বাসার বাচ্চা ইন্টারমিডিয়েট পরীক্ষা দিচ্ছে, বাচ্চার একটা মারাত্মক প্রবলেম হয়েছে, হার্ট ফোটা হয়ে শরীরের রক্ত ওই হার্টের ছিদ্র দিয়ে বের হয়ে যাচ্ছে। ইমিডিয়েটলি অপারেশন করতে হবে, মানে সার্জারি করতে হবে, এই জন্যে দেখতে গিয়েছিলাম। আর ছেলেটার বাবা নেই, আমাদের খুব কাছের আত্মীয়। হ্যাঁ, এই তো বাসায় এসেছি পরের দিন সকালে। সকালের মানে নাস্তাটা সবাই মিলে করা, সেখানে রুটি বানাতে গেলে না বেশি ঝামেলা হয়ে যায়। এই খিচুড়ি ডিম ভাজি নিয়ে বসে পড়েছি। আসলে সকালে না বেশি ভারী খাবার খেতে ভালো লাগে না, রুটি হলে ভালো হয়, কিন্তু অনেকগুলো মানুষ হলে না আবার রুটি করতে মানে বেশি কষ্ট হয়ে যায়, এই জন্যেই আর কি। আর দুপুরে একটু মাংস করছিলাম, কারণ খিচুড়িটা অনেকখানি বেঁচে গিয়েছিল, খাওয়া হয়েছিল না, ছোটো আপু আর বিন্দু তো খাইছিল না, এই জন্য বেঁচে গিয়েছিল। এদিকে মেজো ভাবির ভুড়ি হচ্ছে এক চুলাতে। হ্যাঁ, এটা খুব মজা হয়েছিল, কিন্তু প্রেশারে দিলে আরও বেশি নরম হতো, কিন্তু এই চুলাতে, গ্যাসের চুলা বুঝতেই পারছেন, লাইনের গ্যাস, আস্তে করে দিয়ে রাখা হয়েছে সিদ্ধ হওয়ার জন্য। বিকেলে বাইরে বসেছিলাম, আমার ছেলেটা তো মানে সন্ধ্যায় মাগরিবের আজান দিয়ে দেয়, তাও ওর ছোটাছুটি যায় না। দেখেন কি দৌড়াদৌড়ি করছে, মাশাআল্লাহ। সবাইকে অসংখ্য ধন্যবাদ।